সোমবার ঠিক রাত দশটার সময় দুটো চিতা বাঘের দেখা মিলল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া হরিনারায়ণচক ব্রিজের সামনে।
ওই দেখো, ওই দেখো, জুড়ি চলে আসছে দেখ।
আর জলের দিকে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ
ও জলে পাশে পার হবে দেখ।
হয় হয় সেই হয় সেই লাইট
ও সে পার্কে যা বিরাট চিতাবাঘ কত বড় বড় দুটো দেখ। সেপার চলেছে
চোখ কেমন চলে যাচ্ছে দেখ।
ও হুম হুম। দেখছু এদিক ভয়ে গেছে
এই যে এই চোখে যে লাইট মারা আছে না ও এদিক ওদিক করতে পারছে না।
হাতে ডাং ডাং রেডি রাখো হুট করে চলে আসবে বুঝতে পারবো নি
এদিকে পুরো দিকে এদিকে কত পারে
আরে দেখবে আসো বাঘ।
আরে বিরাট চিতাবাঘ সব সে জোড়া এক জোড়া দুটাই
আরে বাপরে বাস।
আই মারা কি
ওই মানুষ কেমনে খেয়াবে তো বল দেখ
আরে পুরা জোড়া মাল।
আরেকটা কথা
এ রাত্রির মধ্যে পাচার হয়ে যাবো যে কোনো জায়গায়
আর ওই পাশে।
তোমরা দেখছো কি করে?
আরে এ ওখানে মারপিট লেগেছে
কোথাও মাল দেখায়নি
ওই তো ওই তো মনে ওই তো মনে একটা ঢুকেছে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
যেখানে লাইট মাঝে
জুড়ি পুরা।
ওই দেখো ওই দেখো, জুড়ি চলে আসছে দেখ।
আর জলের দিকে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ
ও জলে পাশে পার হবে দেখ।
হয় হয় সেই হয় সেই লাইট
ও সে পার্কে যা বিরাট চিতাবাঘ কত বড় বড় দুটো দেখ। সেপার চলেছে
চোখ কেমন চলে যাচ্ছে দেখ।
হুম হুম। দেখছু এদিক ভয়ে গেছে
এই যে এই চোখে যে লাইট মারা আছে না ও এদিক ওদিক করতে পারছে না।
হাতে ডাং ডাং রেডি রাখো হুট করে চলে আসবে বুঝতে পারবো নি
এদিকে পুরো দিকে এদিকে কত পারে
আরে দেখবে আসো বাঘ।
আরে বিরাট চিতাবাঘ সব সে জোড়া এক জোড়া দুটাই
আরে বাপরে বাস।
আই মারা কি
ওই মানুষ কেমনে খেয়াবে তো বল দেখ
আরে পুরা জোড়া মাল।
আরেকটা কথা
এ রাত্রির মধ্যে পাচার হয়ে যাবো যে কোনো জায়গায়
আর ওই পাশে।
তোমরা দেখছো কি করে?
আরে এ ওখানে মারপিট লেগেছে
কোথাও মাল দেখায়নি
ওই তো ওই তো মনে ওই তো মনে একটা ঢুকেছে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
যেখানে লাইট মাঝে
জুড়ি পুরা।
ওই দেখো ওই দেখো, জুড়ি চলে আসছে দেখ।
আর জলের দিকে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ
ও জলে পাশে পার হবে দেখ।
হয় হয় সেই হয় সেই লাইট
ও সে পার্কে যা বিরাট চিতাবাঘ কত বড় বড় দুটো দেখ। সেপার চলেছে
চোখ কেমন চলে যাচ্ছে দেখ।
হুম হুম। দেখছু এদিক ভয়ে গেছে
এই যে এই চোখে যে লাইট মারা আছে না ও এদিক ওদিক করতে পারছে না।
হাতে ডাং ডাং রেডি রাখো হুট করে চলে আসবে বুঝতে পারবো নি
এদিকে পুরো দিকে এদিকে কত পারে
আরে দেখবে আসো বাঘ।
আরে বিরাট চিতাবাঘ সব সে জোড়া এক জোড়া দুটাই
আরে বাপরে বাস।
আই মারা কি
ওই মানুষ কেমনে খেয়াবে তো বল দেখ
আরে পুরা জোড়া মাল।
আরেকটা কথা
এ রাত্রির মধ্যে পাচার হয়ে যাবো যে কোনো জায়গায়
আর ওই পাশে।
তোমরা দেখছো কি করে?
আরে এ ওখানে মারপিট লেগেছে
কোথাও মাল দেখায়নি
ওই তো ওই তো মনে ওই তো মনে একটা ঢুকেছে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
যেখানে লাইট মাঝে
জুড়ি পুরা।
ওই দেখো ওই দেখো, জুড়ি চলে আসছে দেখ।
আর জলের দিকে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ
ও জলে পাশে পার হবে দেখ।
হয় হয় সেই হয় সেই লাইট।
ও সে পার্কে যা বিরাট চিতাবাঘ কত বড় বড় দুটো দেখ। সেপার চলেছে
চোখ কেমন চলে যাচ্ছে দেখ।
হুম হুম। দেখছু এদিক ভয়ে গেছে
এই যে এই চোখে যে লাইট মারা আছে না ও এদিক ওদিক করতে পারছে না।
হাতে ডাং ডাং রেডি রাখো হুট করে চলে আসবে বুঝতে পারবো নি।
এদিকে পুরো দিকে এদিকে কত পারে
আরে দেখবে আসো বাঘ।
আরে বিরাট চিতাবাঘ সব সে জোড়া এক জোড়া দুটাই।
আরে বাপরে বাস।
আই মারা কি
ওই মানুষকে কেমনে খেয়াবে তো বল
আবে পুরা জোড়া মাল
আরেকটা কথা
এ রাত্রির মধ্যে পাচার হয়ে যাবে যে কোনো জায়গায়।
আর ওই পাশে
তোমরা দেখছো কি করে?
আরে এ ওখানে মারপিট লেগেছে।
কোথাও মাল দেখায়নি।
ওই তো, ওই তো মনে, ওই তো মনে একটা ঢুকেছে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
যেখানে লাইট মাঝে সেখানে
জুড়ি পুরা
ওই দেখো ওই দেখো, জুড়ি চলে আসছে দেখ।
আর জলের দিকে দেখ ও জলে এপাশে পার হবে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয় হয় সেই হয় সেই লাইট
ও সে পারকে যা বিরাট চিতাবাঘ, কত বড় বড় দুটো দেখ। সেপার চলেছে
চোখ কেমন চলে যাচ্ছে দেখ।
ও দেখছো এদিক ভয়ে গেছে
হুম হুম।
এই যে এই চোখে যে লাইট মারা আছে না, ও এদিক ওদিক করতে পারছে
সুদা
হাতে ডাং ডাং রেডি রাখো, হুট করে চলে আসবে, বুঝতে পারবো নি।
না।
এদিকে পুরো দিকে এদিকে করতে পারেনি
আরে দেখবে আসো বাঘ।
আরে বিরাট চিতাবাঘ, সব সে জোড়া এক জোড়া দুইটা এক
আরে বাপরে বাস।
ওই মানুষকে কেমনে খেয়াবে তো বল
আবে পুরা জোড়া মাল
আরেকটা কথা
এ রাত্রির মধ্যে পাচার হয়ে যাবে যে কোনো জায়গায়।
আর ওই পাশে
তোমরা দেখছো কি করে?
আরে এ ওখানে মারপিট লেগেছে।
কোথাও মাল দেখায়নি।
ওই তো, ওই তো মনে, ওই তো মনে একটা ঢুকেছে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
যেখানে লাইট মাঝে সেখানে
জুড়ি পুরা
ওই দেখো ওই দেখো, জুড়ি চলে আসছে দেখ।
আর জলের দিকে দেখ ও জলে এপাশে পার হবে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয় হয় সেই হয় সেই লাইট
ও সে পারকে যা বিরাট চিতাবাঘ, কত বড় বড় দুটো দেখ। সেপার চলেছে
চোখ কেমন চলে যাচ্ছে দেখ।
ও দেখছো এদিক ভয়ে গেছে
হুম হুম।
এই যে এই চোখে যে লাইট মারা আছে না, ও এদিক ওদিক করতে পারছে
সুদা
হাতে ডাং ডাং রেডি রাখো, হুট করে চলে আসবে, বুঝতে পারবো নি।
না।
এদিকে পুরো দিকে এদিকে করতে পারেনি
আরে দেখবে আসো বাঘ।
আরে বিরাট চিতাবাঘ, সব সে জোড়া এক জোড়া দুইটা এক
আরে বাপরে বাস।
ওই মানুষকে কেমনে খেয়াবে তো বল
আবে পুরা জোড়া মাল
আরেকটা কথা
এ রাত্রির মধ্যে পাচার হয়ে যাবে যে কোনো জায়গায়।
আর ওই পাশে
তোমরা দেখছো কি করে?
আরে এ ওখানে মারপিট লেগেছে।
কোথাও মাল দেখায়নি।
ওই তো, ওই তো মনে, ওই তো মনে একটা ঢুকেছে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো
যেখানে লাইট মাঝে সেখানে
জুড়ি পুরা
ওই দেখো ওই দেখো, জুড়ি চলে আসছে দেখ।
আর জলের দিকে দেখ ও জলে এপাশে পার হবে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয় হয় সেই হয় সেই লাইট।
ও সে পারকে যা বিরাট চিতাবাঘ, কত বড় বড় দুটো দেখ। সেপার চলেছে
চোখ কেমন চলে যাচ্ছে দেখ।
ও দেখছো এদিক ভয়ে গেছে
হুম হুম।
এই যে এই চোখে যে লাইট মারা আছে না, ও এদিক ওদিক করতে পারছে
সুদা
হাতে ডাং ডাং রেডি রাখো, হুট করে চলে আসবে, বুঝতে পারবো নি।
না।
এদিকে পুরো দিকে এদিকে করতে পারেনি
আরে দেখবে আসো বাঘ।
আরে বিরাট চিতাবাঘ, সব সে জোড়া এক জোড়া দুইটা এক
আরে বাপরে বাস।
ওই মানুষকে কেমনে খেয়াবে তো বল
আবে পুরা জোড়া মাল
আরেকটা কথা
এ রাত্রির মধ্যে পাচার হয়ে যাবে যে কোনো জায়গায়।
আর ওই পাশে।
তোমরা দেখছো কি করে?
আরে এ ওখানে মারপিট লেগেছে।